পুজোর আগে কিন্তু বেসিক ক্লাস আমার শুরু হয়ে গেছে। আজকের ক্লাসে ওদের শেখাচ্ছি কিভাবে ফেসে ডিট্যান করতে হয় এবং কি প্রোডাক্ট ইউজ করতে হয়, কি কি প্রোডাক্ট লাগবে এই ডিট্যান করার জন্য, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং কিভাবে স্টেপ বাই স্টেপ মাসাজ করতে হবে প্রত্যেকটাই কিন্তু ওদেরকে ভালো করে দেখিয়ে এবং বুঝিয়ে দেওয়া হয়। সাথে কিন্তু ওদেরকে আমি বাড়িতে ভিডিও এক্সট্রা করে পাঠিয়ে দিই, যেটা দেখে ওরা মাসাজটা শিখতে পারবে। দেন প্রথমে ওদেরকে আমি দেখালাম প্রোডাক্ট নলেজটা, যে ফেক প্রোডাক্ট আর রিয়েল প্রোডাক্ট, সেটা তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো রিলসের মধ্যে। কারণ প্রোডাক্ট নলেজ যদি তোমার না থাকে তাহলে এই ডিট্যান বা যে কোনো ফেসিয়াল টেসিয়াল এগুলো বলো, এটা করে কোনো লাভ নেই। কারণ প্রথমে তোমাকে প্রোডাক্ট সম্বন্ধে জানতে হবে, কোনটা কোন স্কিনের জন্য বেস্ট হবে, কি কি ডিট্যান কিনলে তোমাদের সুবিধা হবে, কোন ডিট্যানটা তোমাদের স্কিনের জন্য বেস্ট হবে, সেটা কিন্তু এই ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। ডিট্যান তোমরা যে কোনো ফেসিয়াল করার আগে বা মাসে তোমরা দুবার করে ডিট্যানটা কিন্তু করতে পারো। স্কিনের জন্য খুবই ভালো, কারণ যাদের সানবার্ন বা সান ট্যান পড়ে সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসে। যাদের ছোপা ছোপা কালো কালো স্কিনে দাগ চলে আসে তারা কিন্তু এই ক্লিন আপ হিসেবে এই ডিট্যান প্যাকটি করতে পারো। আমি এখানটায় ওদেরকে রাগা প্রফেশনাল প্রোডাক্ট দিয়ে করাই। তাছাড়াও তোমরা যদি আরো ভালো ব্র্যান্ডের করতে চাও সেটার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। পুজোর সময় অনেক অফার থাকবে এবং তোমরা যারা ভাবছো যে বেসিক ক্লাস জয়েন করবে তাড়াতাড়ি কিন্তু আর দেরি না করে জয়েন হয়ে যাও। পুজোর মধ্যে তোমাদের ক্লাস করিয়ে দেওয়া হবে এবং যদি বাকি ক্লাস কোনোটা থাকে তাহলে সেটা পুজোর পরে করিয়ে দেওয়া হবে, সেটার জন্য কোনো চিন্তা নেই। নেক্সট টাইম আবার যখন ক্লাস হবে তখন কিন্তু ডেকে দেওয়া হবে। এবার ক্লাসের মধ্যে থাকবে হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং এবং কেরাটিন, বোটক্স, এরকম অনেক প্রোটিন ট্রিটমেন্ট তোমাদেরকে দেখানো হবে। তো যারা ভাবছো তাড়াতাড়ি বেসিক ক্লাস জয়েন করবে তাড়াতাড়ি করে নাও। কোর্স ফি রয়েছে মাত্র 6000 টাকা। অ্যাড্রেস রয়েছে কাওয়াখালী বিধানপল্লী, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Thanks for watching my video.